মণ্ডলী, আন্তর্জাতিক মানবাধিকার দিবস এর আজকে উপস্থাপন করবেন সচেতন নাগরিক কমিটি সনাক সহ সভাপতি অধ্যাপিকা শাহ।
মানববন্ধনে সভাপতিত্ব করছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানবাধিকার কর্মী, একজন যারা যে কথাগুলো বলেছেন আমিও তার সঙ্গে সংহতি প্রকাশ করে বলবো, আসলে একটি সরল এবং সত্য ছিলাম, আমার কাউকে আঘাত দেওয়ার কথা ছিল না, কোথাও আঘাত পাওয়ারও কথা ছিল না, কিন্তু বাস্তবে ঘটছে কি, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমার মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ঘরে হচ্ছে, বাইরে হচ্ছে, সমাজে হচ্ছে, রাষ্ট্র হচ্ছে, আর এখন বিশ্বব্যাপী। আমরা বলতাম যুদ্ধ হলে নারী এবং শিশুরাই ক্ষতিগ্রস্ত হয়, আসলে কি তাই? এখন নারী, শিশু, পুরুষ সমস্ত কিছু একটি ধ্বংসযজ্ঞে পরিণত হতে চলেছে আগামী বিশ্ব। মানুষের হিংস্রতা এমন পর্যায়ে পৌঁছে গেছে, একেবারে শেষ না করে গিয়ে সে থামছে না। এটি অত্যন্ত অন্যায়। এতে করে আমরা যারা মানবাধিকার কর্মী আমরা শঙ্কিত হচ্ছি। আগামী সুন্দর একটি বিশ্ব আমরা আশা করি, কিন্তু সে আশা আমাদের বাস্তবায়িত হবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা নিরন্তর চেষ্টা করে যাচ্ছি। আমাদের সমাজ নষ্ট হচ্ছে, আমাদের গণতন্ত্র নষ্ট হচ্ছে, আমাদের স্বাস্থ্যসেবা নষ্ট হচ্ছে, আমাদের অর্থনীতি নষ্ট হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থা নষ্ট হচ্ছে। সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। সমস্ত বক্তারাই একটি কথা বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আয়ের চাইতে ব্যয় বেশি করে জীবন যাপন করতে গেলে সেখানে অনৈতিকতার আশ্রয় নিতে হয় অথবা নীতি নৈতিকতার মাধ্যমে থেকে মরতে হয়। যাই।